হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। EuroBridge Education পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ক্রোয়েশিয়ার ভিসার আপডেট নিয়ে কথা বলবো, কারণ আপনারা অনেকেই অনেক ফেসবুক গ্রুপে অথবা ইউটিউবে বা অনেক জায়গাতে অনেক সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আপনারা পেয়েছেন যে ক্রোয়েশিয়ার ভিসা নাকি এখন বন্ধ, ক্রোয়েশিয়া এখন ব্ল্যাক লিস্টে, ক্রোয়েশিয়ার ভিসা হবে না, বাংলাদেশের যে ওয়ার্কার আছে তাদেরকে তাদের উপর নিষেধাজ্ঞা চলে আসছে, এরকম বিভিন্ন ধরনের আপনারা নিউজ পেয়েছেন। তো এই বিষয়ে কথা বলবো যে আসলে বাংলাদেশিরা ওয়ার্ক পারমিটে যেতে পারবে কিনা বা নতুন কোনো পারমিট বের হবে কিনা দুই হাজার পঁচিশ সালে, কি আপডেট আছে, এইসব বিষয়। তো আমরা শুরুতে কিছু কথা বলে নেই যে আমাদের বাংলাদেশি যারাই আছি না কেন আমাদের আসলে ইন্টেনশন ঠিক নাই। কারণ আমরা একশো ভাগের ভিতরে দেখা গেছে যে প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষই আমরা ক্রোয়েশিয়াকে একটা মাধ্যম হিসেবে ব্যবহার করতেছি, যে ক্রোয়েশিয়া আমরা ঢুকে যাব, ঢুকে যাওয়ার কিছুদিন পরেই হ্যাঁ টিআরসিটা নিয়েই আমরা চলে যাব ইটালি, ফ্রান্স বা যার যে যেখানে রিলেটিভ আছে সেখানে। তো একটা জিনিস চিন্তা করেন, যখন একটা কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিট বের করে, সে আপনার জন্য প্রায় পাঁচ থেকে ছয় মাস ওয়েট করে। তো ফর এক্সাম্পল আপনার একটা দোকান আছে, আপনি একটা কর্মচারী নেবেন, কর্মচারীর জন্য আপনি ছয় মাস অপেক্ষা করতেছেন। ছয় মাস অপেক্ষা করার পর আপনার কর্মচারী আপনার দোকানে আসলো, আসার দশ পনেরো দিন কাজ করার পরেই আপনার দোকান থেকে ভেঙে চলে গেল অন্য জায়গায় বা অন্য ডিস্ট্রিক্টে বা অন্য কান্ট্রিতে। তখন আপনার কেমন লাগবে? আপনি এতদিন টাইম ওয়েস্ট করলেন ওর জন্য যে ও আসবে আপনার দোকানে কাজ করবে, তারপর আপনি চলে গেলেন, তখন কিন্তু আপনার প্রতি বা আপনি যে ডিস্ট্রিক্ট বা যে কান্ট্রির থেকে আসছেন সেটা কিন্তু তার মার্ক হয়ে গেল। তো আমরা বাঙালিরা এটাই করি, ক্রোয়েশিয়াতে গিয়ে কোম্পানিতে যাই, টিআরসি কার্ডটা নিয়ে নিয়ে অন্য কান্ট্রিতে চলে যাই। চলে যাওয়ার পর এটা কি হয়েছে, একটা মার্ক লিস্ট হয়ে গেছে যে আসলে বাঙালিরা থাকতেছে না, পলায় যেতেছে। আর এই একটা রিজন হচ্ছে ভিসার রেশিও কিন্তু আমাদের কমে যাবে আস্তে আস্তে, শুধু এই একটা রিজনে। আরেকটা কারণ হচ্ছে ওয়ার্ক পারমিটের যে ইস্যুটা, সেই ইস্যুটা হচ্ছে আপনি যে এজেন্সি বা যে মিডিয়ার মাধ্যমে কাজ করাচ্ছেন, এখন যারা ফেসবুকের ভিতরে বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে ক্রোয়েশিয়ার ভিসা একদম ক্লোজ, ওইখানে আর কোনো কাজ হবে না, কাউকে নিবে না, বাংলাদেশি কেউ যেতেই পারবে না, একদম টোটাল অফ, এগুলো আসলে একদম মিথ্যা কথা। কারণ যারা এগুলো বলতেছে তারা হয়তো সাব কোনো এজেন্সির সাথে কাজ করছে, আর ওই এজেন্সিগুলা যেমন আছে না যে ক্রোয়েশিয়াতে তারা লোক নেয়, মানুষকে এই কোম্পানিতে লোক সাপ্লাই করে, সাপ্লায়ার যারা আছে তোরা এমন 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 কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের করতো যে তারা টিআরসি যে দিবে, সেই টিআরসির দেওয়ার তাদের মানে এটাতে হেল্প করতো না। তারপরে অ্যাকোমোডেশন যে থাকার যে বিষয়টা, সেই বিষয়টা নিশ্চিত করতো না। তো যখন পুলিশ ভেরিফাই করতে যায়, আপনারা যখন ভিসা জমা দেন, ভিএফএসে জমা দেন, তারপরে এটা মিনিস্ট্রি থেকে যখন পুলিশকে কল করে করার পর যে এটা তুমি ভেরিফাই করো যে আসলে কোম্পানিটা ঠিক আছে কিনা বা এই লোকটা আসলে নিবে কিনা, যখন পুলিশ যায় যায় দেখে যে না, এই কোম্পানি কোনো অ্যাকোমোডেশন অ্যারেঞ্জ করতে পারে নাই, তখন কিন্তু ওই কোম্পানির উপরে এগুলো একটু নিষেধাজ্ঞার মতো আসে যে না, এই কোম্পানি তো একটা লোক নিয়ে আসবে আরেক দেশের থেকে, থাকার জায়গা দিতে পারতেছে না। তো এরকম অনেক অসংখ্য ছোট ছোট কোম্পানি আছে যে যারা শুধু পারমিটের টাইপের বের করে বের করে একটা বিজনেসের মতো দাঁড় করে ফেলছে। তো ওইসব কোম্পানিগুলোর কি হয়েছে যে এখন আসলে চাইলে আর পারমিট বের করতে পারবে না, কারণ ওদের রুলস অনুযায়ী যা যা কিছু একটা এমপ্লয়িকে দেওয়ার দরকার ওগুলো ওদের কাছে নেই। তো এই জন্য ওইসব ছোটো ছোটো কোম্পানিগুলো অফ করে দিচ্ছে। আর ওই ছোটো ছোটো কোম্পানিতে আমাদের বাংলাদেশে এই যে মিডিয়া ভাইয়েরা বা এজেন্সিরা আছেন, হয়তো তাদের সাথে লিঙ্ক আছেন, এখন ওগুলো অফ হয়ে যাওয়ার কারণে তারা বলতেছে কি যে ক্রোয়েশিয়া অফ, ভিসা অফ। ওনার যে লিঙ্ক, সেই লিঙ্ক হয়তো কাজ করতেছে না, এর জন্য ভিসা অফ। আসলে এরকম কিছুই না। আপনারা কি এখনও কোনো খান কোনো ক্রোয়েশিয়ার অথেন্টিক যেমন মিনিস্ট্রি থেকে বা কোথাও থেকে কি শুনতে পারছেন যে বাংলাদেশিদের নিবে না, অথবা বাংলাদেশের কোনো নিউজে শুনতে পারছেন যে বাংলাদেশের ওয়ার্ক পারমিট বন্ধ? এরকম কিন্তু কোনো কিছু হয় না। এটা কিছু মিডিয়া, কিছু এজেন্সি এগুলো ওরা কাজ করতে পারতেছে না, এর জন্য এটা বলতেছে যে অফ, এটা আর হবে না। এখন আরেকটা বড় প্রমাণ দেখে, যদি ক্রোয়েশিয়াতে বাংলাদেশি নাই নিত তাহলে কি ভিএফএস বাংলাদেশের নতুন করে ওপেন করতো? মানে এটা আপনাদের কাছে কোশ্চেন। আরেকটা বিষয় দেখেন, রোমানিয়া যখন সবাই পালায় যেতেছিল, ভিএফএস কিন্তু বাংলাদেশ থেকে সরায় নিয়ে চলে গেছে, কারণ তারা পালায় যেতেছিল এবং তাদের ভিসা দিবে না, এর জন্য রেশিও কমে গেছে। এরপরও বাঙালিরা ইন্ডিয়াতে যে ফেস করছে। যদি এরকম ক্রোয়েশিয়ার কোনো নিউজ হইতো তাহলে বাংলাদেশে কিন্তু নতুনভাবে আসতো না ভিএফএসটা। তো এটা সাধারণ একটা নলেজ বা জ্ঞান খাটাইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি হয়েছে। এটা হচ্ছে ওই যে ধরেন একটা এজেন্সি পঞ্চাশ জনের কাছ থেকে ফাইল নিয়ে রাখছে, এখন ও কি বলবে, কারণ ওর যে লিঙ্ক, ওই লিঙ্ক তো কাজ করতেছে না, আর ও বলবে তো ভিসা বন্ধ হয়ে গেছে। এখন ও যে পঞ্চাশ জন একশো জন মানুষের কাজ করেছে, ওই একশো জন আরো একশো জনকে বলছে যেটা অফ হয়ে গেছে, অফ হয়ে যাবে, এখানে জমা দিস না ফাইল। তো আমরা হইলাম এই বাঙালি যে বলতেছে চিলে কান নিয়ে গেছে, আসলে আমরা কানের দিকে হাত না খেয়াল করে ওই চিলের পিছনে দৌড়াচ্ছি। অথেন্টিক এমন কোথাও সোর্স বা লিঙ্ক আপনি দেখাতে পারবেন না যেখানে বলা আছে যে বাঙালিদেরকে তারা ওয়ার্ক পারমিট ভিসা অ্যালাউ করবে না। তবে পারমিটটা একটু স্লো হয়েছে, কারণ এখন যে সময়টা, এই সময়টা একটু স্লো থাকে ওদের পারমিটটা। যেমন বড় বড় শহর যেগুলো আছে, জাগরেব, জাদের, স্প্লিট, এগুলাতে পারমিট একটু স্লো হয়েছে, ঠিক আছে। দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে ক্রোয়েশিয়াতে বাংলাদেশিদের সত্তর হাজার পারমিটের বের হয়েছে বাংলাদেশিদের জন্য। এই যে পারমিটগুলো বের হইলো, বাঙালিদেরকে ওরা নিতে চায় কাজে, এর জন্যই তো সত্তর হাজার বের হয়েছে, নাহলে তো বের হতো না। এত এত ভিসা হইতেছে ক্রোয়েশিয়ার জন্য, কেন হইতেছে এইসব ভিসা? তো আমরা শুধু শুধু নিজেরা একটা কাজ করতে পারবো না, বা আমাদের লিঙ্ক নষ্ট হয়ে গেছে আমরা ভিসার কাজ করাইতে পারবো না, এর মানে এটা না যে আরও অনেকেই পারবে না বা এটা পসিবল না, হচ্ছে না। তবে আরেকটা নিউজ হচ্ছে, এইবার যারা ওয়ার্ক পারমিট পাবে তাদের ভিসা হান্ড্রেড পার্সেন্ট, কারণ ওয়ার্ক পারমিটগুলো ভালো করে ভেরিফাই করবে আপনার যে কোম্পানি আপনাকে পারমিট দিবে সে কোম্পানি, যে আসলে আপনি এখানে থাকবেন কিনা বা আপনার ইন্টেনশনটা কি, ওইখান থেকে পালা যাবেন কিনা। যখন পারমিট ওরা দিয়ে দিবে, ভিসা আপনার হয়ে যাবে। কারণ কোম্পানিদেরকে খুব নজরদারি রাখতেছে হচ্ছে ক্রোয়েশিয়ান মিনিস্ট্রি, পুলিশগুলা, এবং কোম্পানিগুলো এখন একটু স্ট্রিক্ট হয়ে গেছে যে না, আমি তো এমন লোক আনবো না যে ছয় মাস আমি ওর পিছনে খাটলাম, খাটার পর ও চলে যাবে আরেক দেশে। তো ওইভাবে আপনার সাথে ইন্টারভিউতে ওইভাবে কথা বলবে, যদি আপনি কনভিন্স করতে পারেন বাস আপনি ওয়ার্ক পারমিট বের হয়ে গেলে আপনি চলে যাবেন ক্রোয়েশিয়াতে। <laughs> এই হচ্ছে বিষয়। তো আমরা আসলে গুজবে কান দেব না। এমনি আমরা বাঙালি একটা নিউজ পাইলে মনে করি যে আসলে এটা কি না কি হয়ে গেছে। আপনি যেই আছে না কেন, আপনার আমার সাথে আসুক, আমি চ্যালেঞ্জ করি, আমাকে কোন একটা অথেন্টিক জায়গা দেখাক যে এখান থেকে বলছে যে ভিসা হবে না বা বাংলাদেশকে ব্যান করে দিছে, রেস্ট্রিকশন আছে বাংলাদেশের ওয়ার্ক ওয়ার্কারের ওপর, এরকম কোথাও কোনো কিছু নাই, কোনো জায়গা থেকে এরকম নিউজ হয় নাই। এটা শুধু আমরা যে বাঙালি যে এজেন্টগুলো কাজ করি, আমরা যে এজেন্টগুলো যাদের ক্রোয়েশিয়ার যে লোকগুলো ছিল তারা আর কাজ করতে পারছেন পারতেছে না যে এজেন্সিগুলোর, তারাই আমরা এগুলো রটাইতেছি। কারণ তারা ওই যে পঞ্চাশটা একশোটা ফাইল নিয়ে রাখছে, এখন তাদের কর্মীদের কি বলবে, এই যারা ভিসার জন্য জমা দিছে তাদের কি বলবে, এইভাবে গুজব ছড়াচ্ছে তারা বাঁচার জন্য, নিজের বাঁচার জন্য। তো আশা করি এই ভিডিওটা সবারই উপকার আসবে। আর আমরা কারো গুজবের ভিতরে কান দেব না, বিষয়টা সবারই খেয়াল রাখবেন। কারণ বিদেশ যাওয়া হচ্ছে মানুষের স্বপ্ন, হ্যাঁ, ইউরোপে যাওয়া আমাদের বাঙালিদের একটা স্বপ্ন, ড্রিম। তো আশা করি মিথ্যা কথা বলে কারো ড্রিম বা স্বপ্ন নষ্ট করবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। কোনো কিছু যদি জানার বিষয় হয় ক্রোয়েশিয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবেন অথবা আমাকে কলও করতে পারেন আমার ঠিক আমার ফোন নাম্বারে। আরেকটা বিষয়, ক্রোয়েশিয়ার যদি আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় অ্যাটাস্টেশন করাইতে, আমরা একদম ডিরেক্ট অথেন্টিকভাবে একদম অরিজিনালি আমাদের ইন্ডিয়াতে যে প্রতিনিধি আমাদের আছেন একদম অরিজিনালিভাবে আমরা একদম পুলিশ ক্লিয়ারেন্স করায় দেব। তো পুলিশ ক্লিয়ারেন্সের যদি কারো প্রয়োজন হয় লিগ্যালাইজেশন করার জন্য তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন নিচে স্ক্রিন দেওয়ার নাম্বারে অথবা আমার অফিসে আসতে পারেন। হ্যাঁ, আর আমি ও কোনো ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি না। হ্যাঁ, তো আমি যে নিউজটা আসলে দেওয়া উচিত সবাইকে সেই নিউজটাই আমি সবাইকে দিলাম। সত্যি সত্যিকারের যে নিউজটা, এখানে কোনো ফেক কোনো কিছু নাই। হ্যাঁ, তো অবশ্যই আশা করি এই ভিডিওটা সবার ভালো লাগছে এবং সবাইকে একটু হলেও হেল্প করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।